শিবকালীনগর দেশবন্ধু সংঘের পরিচালনায় শুরু হতে চলেছে দেশবন্ধু মিলন উৎসব দু হাজার পঁচিশ। দেশবন্ধু মিলন উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতি বছর বানুবরের চক কামারহাট এলাকায় কংক্রিট ব্রিজের পার্শ্ববর্তী ময়দানে এই মেলা অনুষ্ঠিত হয়। এবছর পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার মেলা শুভ উদ্বোধন চলবে একত্রিশে জানুয়ারি শুক্রবার পর্যন্ত। বিভিন্ন রকম মজাদার রাইডস এবং খাওয়া দাওয়ার দোকান থাকছে এই মেলায়। তার সাথে প্রত্যেকদিন সন্ধ্যে থাকবে অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, লোকব্যান্ড ও বাউল গান, গাজন গান, যাত্রা গান এবং আসছেন সিরিয়াল আর্টিস্ট। সাতাশে জানুয়ারি সোমবার জি বাংলায় আনন্দী সিরিয়ালের তনুশ্রী এবং হরগৌরী পালস হোটেলের সিরিয়ালের শিউলি। একত্রিশে জানুয়ারি শুক্রবার অর্থাৎ শেষ দিন আসছে স্টার জলসার কথা সিরিয়াল কথা অর্থাৎ সুস্মিতা দে। এই মেলা উপলক্ষে প্রতি বছরই মেলার কিছুদিন আগে নিজেদের ক্লাব ঘরে থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে শিবকালীনগর দেশবন্ধু সংঘ। তারা এই দিনটিকেই তাদের কর্মযজ্ঞের শুরুর দিন হিসেবে চিহ্নিত করেন। আজ প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ জন এই রক্তদান শিবিরে নিজেদের অমূল্য রক্তদান করেছেন।
পঁচিশে জানুয়ারি থেকে আমাদের যে মেলার শুভ উদ্বোধন হবে, উদ্বোধনে আসছেন আমাদের মাননীয় ভূমিপুত্র মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়, মাননীয়া রিনা দাস মহাশয়া এবং আরও বিশেষ বিশেষ মানুষজন আসবেন, এই আশায় আমরা রয়েছি। ওনারা আসবেন আমাদের মেলার শুভ উদ্বোধন করতে। তো সেদিকে লক্ষ্য রেখেই আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। কলকাতা বরুখা ব্লাড ব্যাংক, ওখান থেকেই ওনারা এসছেন আজকের আমাদের শিবকালীনগর দেশবন্ধুর সঙ্গে রক্ত কালেক্ট করতে। তা ওনাদেরও আমরা যথাযোগ্য প্রণাম এবং ভালোবাসা জানাই। স্বতঃস্ফূর্তভাবে ওনারা আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে আজকের রক্ত সংগ্রহ করছে। বলতে ইচ্ছা করে যেটা কিনা আমরা একটা যৎসামান্য একটা আমরা খাবারের আয়োজন করেছি, সেই খাবারটা আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের হাতে তুলে দিচ্ছি, যেটা কিনা আমাদেরও নিজেদেরই খুব অবাক লাগে যে সমস্ত মানুষজন অর্থাৎ যে সকল ডোনার এসছেন আমাদের সঙ্গে, তো স্বতঃস্ফূর্তভাবে হাসি মুখে সেই খাবারটাও নিজেরা সংগ্রহ করে বাড়ি যাচ্ছেন রক্ত দিয়ে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছরই এই রকম রক্তদান শিবির করে থাকি মুমূর্ষু রোগীর সাহায্যার্থে এবং থ্যালাসেমিয়া রোগীর সাহায্যার্থে। এটা আমরা প্রতি বছরই করি। আমরা এবছর দু হাজার পঁচিশের খুব তাড়াতাড়ি আমরা এবছর করে ফেলেছি, যেটা কিনা আমাদের কাছে বিশেষ খবরও রয়েছে, যেটা কিনা রক্তের একটু ক্রাইসিস রয়েছে, যার জন্য আমরা এবছর অর্থাৎ আজকেরই আমরা করেছি, যেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেন রক্তটা সবাই পেয়ে তাদের মূল্যবান শরীরকে বাঁচিয়ে রাখতে পারে।
সবাইকে বলবো যে
রক্ত তো আমাদের শরীরে একটা সময় তৈরি হয়, আবার নষ্ট হয়ে যায়। এই নষ্ট যাতে না হয়, এই রক্তটা দিয়ে অন্তত যারা মুমূর্ষু রুগী, থ্যালাসেমিয়া রুগী, তাদের বাঁচানোর জন্য এক ফোঁটা রক্ত দিক, সেইটাই বলবো।
অবশ্যই খুব ভালো এবং তারা যে এত দূর থেকে আমাদের এখানে বলেছে, মানে আমাদের ডেকে পাঠিয়েছেন, আমরা অবশ্যই কৃতজ্ঞ ওনাদের কাছে। এবং বিগত দিনেও আমরা এখানে করেছি এবং এখানে যেসব জায়গায় আমরা করেছি সেসব জায়গায় তারা আমাদের ওখানে সার্ভিস পেয়েছেন এবং তারা যে রক্তটা সংগ্রহ, মানে যদি প্রয়োজন হয়, প্রয়োজনে তারা যে রক্তটা পাবেন সেটা কিন্তু বিনা পয়সায় তারা রক্তটা পান আমাদের থেকে। আমরা কিন্তু এর এগেনস্টে কোনো সার্ভিস চার্জ নিয়ে থাকি না, সেটা kakdwip-এর অন্যান্য।
খুব ভালো। এর আগেও দিয়েছি, এখনও মানে আমার সবসময় দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু কিছু সময়ের কারণে দিয়ে উঠতে পারি না। বাট এটা দেওয়া ভালো, সবাইকে দিতে বলবো। আমারও দিয়ে ভালো লাগলো, বাট এটা দিয়ে অসুবিধা কিছু আমার হচ্ছে না। আগামী দিনে আবার দেবো যদি সময় হয়।
Bureau report, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।